আসসালামু আলাইকুম। আজকে আমি চলে যাচ্ছি সেই পাকিস্তান আমলে যেই কুমারগুলো বাংলাদেশে বাস করত তাদের গুপ্তধন খুঁজতে। সেই গুপ্তধনটা পাওয়া যাবে এই যে আমার পিছনে যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরে পানি যখন কমে যায়, যখন পাড়গুলো দেখা যায়, তখন সেই কুমারের গুপ্তধনগুলো দেখা যায় বা বের হয়ে আসে। তাই আজকে আমরা সেখানে যাচ্ছি। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব এখানে কি কি পাই আমি। আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন। এই যে পুকুর নামলাম, এই যে দেখতে পাচ্ছেন সেই আমলের অনেক, এই যে দেখেন এখানে মাটির কলসির মুখ, এই যে তারপরে এই যে এটা আবার ঢাকনা, এটা কোনো একটা ঢাকনা। তারপরে এই যে ঢাকনা দেখতে পাচ্ছেন, এটা সেই ব্রিটিশ আমলে বা পাকিস্তান আমলের যে কুমারগুলো বাংলাদেশে ছিল বা তারা পর্যায়ক্রমে চলে গেছে বাংলাদেশ থেকে, কিন্তু তাদের যেই কুমোরের আজকে দেখি কি কি পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন একটা সুন্দর কি যেন সেই আমলের হয়তো বাটি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে যখন পুকুর বা এই জলাশয়টা শুকে যায় তখনই শুধু এগুলো বের হয়, এর আগে পুকুরে পানি বেশি থাকলে এগুলো আমরা দেখতে পাই না। আমি আজকে চেষ্টা করব দেখাবো না যে এখানে কি কি পাওয়া যায়। এখানে সুন্দর করে এগুলো কিন্তু এখনকার নয়। এই দেখতে পাচ্ছেন এটা একটা কোনো বাটি বা কলসির কোনো পাত্র। এগুলো আমাদের গ্রামে এই পুকুর বা আশেপাশে পুকুর পুষ্করিণীগুলো খুঁড়লে এগুলো পাওয়া যায়, বুঝছেন। তারপরে এই যে দেখা যায় এখান থেকে কোনো গুপ্তধন পাই কিনা। যেমন এই যে একটা কলসের মুখ, এটা হয়তো কোনো কলস বা কিছুর একটা মুখা হবে, যেটা এখনো মুখটা অক্ষত আছে। সেই আমলে পাকিস্তান যুদ্ধেরও আগে এই জিনিসগুলো এখানে ফেলে গেছে তারা, বা এখানে তাদের বসত বাড়ি ছিল। আমি চেষ্টা করবো এখান থেকে কোনো সেই আমলের পুরনো টাকা পয়সা বা সোনার কয়েন টয়েন পাওয়া যায় কিনা। That's me, দেখতে পাচ্ছেন। এর ভিতরে আর কি কি আছে আমরা দেখার চেষ্টা করব। এই যে এখানে একটা কি যেন আছে, কিন্তু এই শিকড়টার কারণে এটা বের করা সম্ভব হবে না। এই যে এখানে অনেক কিছু আছে, যদিও আমার কাছে মেটাল কোনো যন্ত্র নাই যেখানে কোনো তামা বা লোহার কোনো জিনিসপত্র তারা রেখে গেছে কিনা, ফেলে গেছে কিনা। যেমন এই যে এখানে একটা কলসের ইয়া দেখতে পাচ্ছি, এটা মনে হয় অক্ষত আছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে। তারপরে এই যে এর ভিতরে এই যে একটা কি জিনিস আছে দেখি বের করে, আপনি ভেঙে গেল ভাই।
এগুলো এভাবে বের করা সম্ভব নয় অবশ্য। এটা পরিপূর্ণ ছিল। এ হে রে, এটা সুন্দর ছিল, এটা কিন্তু গোটা ছিল। আপনাদের বেরকে দেখানো সম্ভব ছিল, কিন্তু এটা এই যে কোথায় এইভাবে, হ্যাঁ এই যে এইভাবে, এটা কিন্তু অক্ষত ছিল, কিন্তু বের করতে লেগে ভেঙে গেছে। এই যে দেখতে পাচ্ছেন কলসের, এর ভিতরে আরো কিছু দেখতে পাচ্ছি আমি। এই যেটা একটা অক্ষত আছে এটা, কিন্তু এগুলো না খুললে বের করা সম্ভব নয়। এই যেটা অক্ষত আছে এটা একটা থালা বা কিছু হতে পারে।